প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা মহামতি লেনিনের একশো পাঁচপান্নতম জন্মদিবস পালন করা হয়েছে। সোমবার সিপিআইএম এর রাজ্য কার্যালয়ে ভিআই লেনিনের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন ও সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে দিনটি উদযাপিত হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ নারায়ণ কর সহ অন্যান্য কার্যকর্তারা। প্রতি বছরই এই দিনটিতে সিপিআইএম এর নেতাকর্মীরা মহামতি লেনিনকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। মহামতি লেনিন মার্ক্সবাদকে বাস্তবে রূপায়িত করেছেন, মার্ক্সবাদ লেনিনবাদ হিসেবে সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছেন তিনি।
আজ মহামতি লেনিনের একশো পঞ্চান্নতম জন্মদিন। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ত্রিপুরা রাজ্য কমিটি গভীর শ্রদ্ধার সঙ্গে ওনার জন্মদিনে ওনাকে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে। কমরেড লেনিন তার জীবনে মার্ক্সবাদ লেনিনবাদকে বিকশিত করেছেন, মার্ক্সবাদকে লেনিনবাদে বিকশিত করেছেন এবং মার্ক্সবাদ বাস্তবের মাটিতে রূপায়িত করে মার্ক্সবাদ লেনিনবাদ হিসাবে আজকে বিশ্বের জনসমষ্টির কাছে একটা মতাদর্শ, যে মতাদর্শ একমাত্র সাম্রাজ্যবাদ, পুঁজিবাদের বিরুদ্ধে লড়াই করতে পারে, মানুষের শোষণ মুক্তির সংগ্রামে এগিয়ে নিতে পারে। সোভিয়েত রাশিয়ার পতন হয়েছে, কিন্তু আজও বিশ্বে এই মার্ক্সবাদ লেনিনবাদকে অবলম্বন করে বিশ্বের জনসমষ্টির প্রায় এক পঞ্চমাংশ লোক সমাজতন্ত্রের আদর্শের প্রতি বলিয়ান হয়ে লড়াই করছে। সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারা সেই সমস্ত দেশগুলোতে চেষ্টা করে যাচ্ছে। বিশ্বের কোটি কোটি শ্রমিক, কৃষক, শ্রমজীবী জনগণ আজও মার্ক্সবাদ লেনিনবাদকে এই শোষণ মুক্তির একটি পথ হিসাবে গ্রহণ করে এগিয়ে নিয়ে যাচ্ছে।
C N E T V, channel for news and entertainment.